হায় হায়, খেলা রেখে রীতিমতো মারামারি। 3 গোল হজম করে সহ্য করতে না পেরে মাঠে আর্জেন্টিনার খেলোয়াড়কে মারলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রাফিনহা। দর্শক, ম্যাচের শুরুতেই চতুর্থ মিনিটে প্রথম গোল হজম করে ব্রাজিল। এরপর ম্যাচের 12তম মিনিটে আরও একটি গোল হজম করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে ম্যাচের 26তম মিনিটে একটি গোল পরিশোধ করে ব্রাজিল। এরপর ফের আবারও গোল করে বসে আর্জেন্টিনা। ম্যাচের 34তম মিনিটে আর্জেন্টিনার হয়ে ম্যাক এলিস্টার গোল করেন, আর তাতেই এল ক্লাসিকোর প্রথমার্ধের স্কোর দাঁড়ায় 3-1 গোলে। এর ঠিক 2 মিনিট পরে মাঠে ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। ব্রাজিলের রাফিনহাকে ফাউল করে বসেন আর্জেন্টিনার এক খেলোয়াড়, কিন্তু রাফিনহা নাছুরবান্দা পড়া থেকে উঠেই আর্জেন্টিনার খেলোয়াড়কে সরাসরি ধাক্কা মেরে ফেলে দেন, আর এতেই বাধে বিপত্তি। এরপর দুই দলের ফিল্ডাররা সবাই একসাথে হয়ে একে অপরকে ধাক্কাধাক্কি শুরু করে দেন। টানা 2 মিনিট ধাক্কাধাক্কি ও ঠেলাঠেলির পর মাঠে রেফারির সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দর্শক, উল্লেখ্য যে এদিন প্রথমার্ধে 3 গোল হজম করে ব্রাজিল, বিপরীতে 1 গোল দেয় তারা।